একটু দেখেন, আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। ক্রিমের টেক্সচারটা দেখুন, স্কিনের টেক্সচারটা দেখুন, এত সুন্দর একটা টেক্সচার হচ্ছে এটা আপনার স্কিনে তৈরি করবে, আপনি ফিল করবেন from the first day you applied on your skin. প্রোডাক্টটিতে থাকা হাই কোয়ালিটির সবগুলো উপাদান বিদ্যমান থাকায় এটা আপনার hyperallergic, regular, normal, dry, oily combination যে কোনো স্কিন সারফেস হচ্ছে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন সারফেসটাকে soothing, moisturizing, aging effects, fine lines এবং হচ্ছে এগুলোকে রিপেয়ার করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দিবে। যখন আপনার স্কিনের ইলাস্টিসিটিটা বাড়বে, তার পাশাপাশি আপনার স্কিনে নিয়াসিনামাইড থাকা এবং আরও অনেকগুলো ব্রাইটেনিং উপাদান বিদ্যমান থাকায় আপনার স্কিনের তারুণ্যটাকে হচ্ছে ফিরিয়ে দিবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ইনফ্যাক্ট কোরিয়ান যে কোনো প্রসাধনী কখনোই স্কিনের রং ফর্সাকারী অথবা সাদা হয়ে যাওয়ার টেন্ডেন্সি নিয়ে ব্যবহার করবেন না, কারণ কোরিয়ান প্রসাধনীতে থাকা কোয়ালিটি উপাদানগুলো আমাদের স্কিন সারফেসের লোমকূপের গোড়া দিয়ে ঠিক ভেতরে গিয়ে আমাদের এই সারফেসটাকে হাইপোডার্মিস, ডার্মিস এবং এপিডার্মিস লেয়ার পর্যন্ত এগুলোর ভারসাম্যতাটাকে ফিরিয়ে দিয়ে একটা চমৎকার গ্লো তৈরি করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই।